चिया सेल्टोसर तो सबसे टॉप मॉडल सब ठीक है टॉप मॉडल टॉप मॉडल एच प्लस एक्स प्लस एच प्लस डीजल और दो हजार एकुश नवेम्बर गाड़ी बी एस तो सिक्स अपना डीजल मॉडल और लाइफ टाइम टैक्स दो 2022 की गाड़ी लाइफ टाइम टैक्स दवा सबसे टॉप मॉडल 1.6 एसएक्स ऑप्शनल वीटी

পিছনে হবে এটা কি উপর নিচে হচ্ছে দেখুন এই উপর হয়ে গেল এই নিচে হয়ে গেল এই হেলানটাও আগে পিছনে হচ্ছে সব কিছু আপনি এটাতে পাবেন আচ্ছা সানরুপ আছে সানরুপ আছে এই দেখুন সানরুফটাও রয়েছে আর এই আপনার ভেন্টিলেটেড সিটসও আছে এর মধ্যে আচ্ছা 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 আর আপনি এটাতে গাড়ি চালাতে চালাতে ব্যাগের মানে ব্যাকে পুরো ক্যামেরাটাও স্ক্রিনে চলে আসে পুরো ব্যাগের ক্যামেরাটা পুরো পুরো স্ক্রিনে চলে আসবে পুশ বাটন স্টার্ট স্টার্ট টপ মডেল ফুল টপ মডেল এই ক্রুজ কন্ট্রোল আছে সবই কিছু রয়েছে ছখানা এয়ার ব্যাগ আছে সবই কিছু রয়েছে গাড়ির মধ্যে ডিজেল আছে আর টপ মডেল আছে টাইটেনিয়াম অপশনাল গাড়ি ছিল বাড়ির গাড়ি ফার্স্ট ওনার গাড়ি ফ্ল্যাট এর নিচে থাকতো ওই জন্য গাড়ি আছে ও কি ফার্স্ট গাড়ি নাকি সেভেন সিটার এটা সেভেন সিটার মোবিলিও পেট্রোল মানে যে লোকে আমার অডেজ দেন আমি দেখাতে পারি হ্যাঁ মানে আই টোয়েন্টি আপনি সব যত আপনাদের সেলিং এ দেখবেন সব পেট্রোল আছে অপশনাল পাবেন না অ্যাস্টা পাবেন কিংবা স্পোর্টস ম্যাগনা এইসব বিক্রিতে থাকে একদম এই অ্যাস্টা অপশনাল ডুয়েল টোন এই যে কালো রংগুলো দেখছেন এই অ্যালোয়েবল এগুলো কোম্পানি ফিটেড এগুলো কোনো আমাদের থেকে করানো নেই আমি আজকে এসেছি কিন্তু নিউ নতুন শোরুমে এর আগে কিন্তু এই শোরুমে আমি কোনোদিন ভিডিও বানাইনি তো অডিয়েন্স দের সাপোর্ট অডিয়েন্স দের ভালোবাসা যদি পাই এর পরেও কিন্তু আমি আবারো আসতে পারবো রিপিট ভিডিওর জন্য তো চলেন বেশি সময় নেব না ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটা কেমন হলো প্লিজ কমেন্ট করে জানাবেন আর প্রতিটা গাড়ির ডিটেলস আমরা দিতে থাকি তো সর্বপ্রথম দেখা করে নি এবং পরিচয় করে দিই আমার অডিয়েন্সদের আমাদের দাদার কেমন আছেন দাদা খুব ভালো আছি ওকে আজকে আমি ফার্স্ট ভিডিও বানাচ্ছি হ্যাঁ এর আগে কোনোদিনই আশা হয়নি হ্যাঁ আশা হয়নি কিন্তু এর পরে আর আশা হবে এবার আবার আশা হবে তবে অডিয়েন্সদের ভালোবাসা সাপোর্ট পেলে একদম একদম তো কেন প্রচুর শোরুম আছে অনেক অনেক জায়গায় এখন শোরুম ঠিক আছে কেন সর্ব শোরুম ছেড়ে এখানে কেন আসবে আমার ভিডিও দেখে একটা আপনার ভিডিও দেখে আপনি যখন ভিডিও করেন আমি দেখেছি আপনার ভিডিও কেন আপনি সব ভালো ভালো জায়গাগুলোতে গিয়ে ভিডিও করেন একদম একটা তো ওটা ব্যাপার আছে দ্বিতীয় ব্যাপার আছে আমি এখানে কি আছে নিজস্বই গাড়ি কিনি নিজস্বই বেচি তো আমার এখানে কোন স্টাফ এর ব্যাপার নেই যে স্টাফ কোন খারাপ গাড়ি তুলে নিয়ে এলো আমাকে ওটাই ব্যস্ত হচ্ছে বা কারোর আমার পয়সা লাগানো রয়েছে আমার ওর জন্য কাজ করছি ওরকম নয় আমি নিজে তুলছি নিজের পয়সা থেকে গাড়ি তুলছি আমি সব নিজে ভালোই বেচে গাড়িগুলো নিয়ে আসি তা আমার কাছে সবকটা গাড়ি কোয়ালিটি গাড়ি পাবেন আমি চাই হ্যাঁ আমার কাছে সব কোয়ালিটি গাড়ি পাবেন যদি কম দামের হয় তাও আপনি ওই ওই দামের হিসেবে ওই গাড়িটা খুব ভালো পাবেন ভালো পাবেন হ্যাঁ আর যেটা দামি গাড়ি আছে ওটা ওই দামের হিসাবে খুব ভালো গাড়ি পাবেন তো একবার ছোট্ট করে একটু লোকেশনটা সান হ্যাঁ আমার এটা সল্টলেক এ আছে সল্ট লেক স্টেডিয়াম হোটেল হায়াতের কাছে আছে আর আমার আপনাকে বলতে পারি এটা আমাদের রিলায়েন্স স্মার্ট বাজার কার্নিভাল সিনেমা আছে তার ঠিক সামনে আছে আর আপনি গুগল ম্যাপেও আমার কোম্পানি নাম থেকে ইনফাইনাইট মোটরস করে আছে পুরো এক্সাক্ট লোকেশন আছেন দাদা এসেছেন উনি দেখেছেন পুরো এক্সাক্ট লোকেশন আছে একদম সোজা আপনাকে আমার দোকানের সামনে এসেই দাঁড় করাবে আর কোন অসুবিধা হলে কি কোথা থেকে আসছো স্ক্রিনে নাম্বার দাও ফোন করে আপনি যোগাযোগ করেন আমি আপনাকে পুরো এক্সাক্ট বলে দেব কিভাবে আসটা হবে একদম তো চলেন আর কিంతి সময় ব্যয় করব না আমরা সরাসরি চলে যাই গাড়ির দিকে হ্যাঁ তো ফার্স্ট গাড়ি থাকছে আমাদের আজকে হ্যাঁ এটা হল Kia Carens গাড়ি আছে Kia Carens এর এটা হলো আপনার ডিজেল মডেল আর লাইফ লাইফটাইম ট্যাক্স দেওয়া 2022 এর গাড়ি লাইফ লাইফটাইম ট্যাক্স দেওয়া এত বড় গাড়িতে এত দামি গাড়িতে লাইফ টাইম মোটামুটি হ্যাঁ দেড় লাখ টাকা মতন শুধু ট্যাক্সেরই দেওয়া হয়েছে ট্যাক্সি মানে ছোট একটি গাড়ি হয়ে যায় হ্যাঁ গাড়ি হয়ে যাবে এরকম ভাই চিন্তা ভাবনা কোথায় এই ধরনের গাড়ি তো আমাদের চাই আমাদের বাড়িতে পড়ে থাকলে আমাদের আর কোনো টেনশন নেই কারণ এটা ওয়ান টাইম ট্যাক্স ওয়ান টাইম ট্যাক্স আর এটা কি আছে দেখুন ডিজেল গাড়ি লো মেইনটেনেন্স আর এটা মাইলেজ খুব ভালো এটা মোটামুটি আঠারো থেকে কুড়ি আপনি সিটিতে পেয়ে যাবেন মাইলেজ কেন কম সিসি গাড়ি তো এই এটাতে মাইলেজ খুব ভালো পাওয়া যায় আর এবার এটাতে কি আছে কেউ যদি ভাড়া টাড়াতে চালাতে চায় এই জন্য খুব ভালো সেভেন সিটার গাড়ি আছে আর আপনার পুরো লাইফ টাইম ট্যাক্স দেওয়া আপনি পাঁচ বছর সাত বছর চালিয়েও যদি বিক্রি করে দেন তো আপনার ট্যাক্সের ঘাড়ে একটা যে সবসময় লাগে যে ট্যাক্স দিতে হবে ট্যাক্স দিতে হবে ওই ঘাড়ে একটা আপনার চাপ কোনো থাকবে থাকে নিশ্চয়ই কুড়ি পাঁচ বাইশের গাড়ি হ্যাঁ ফার্স্ট ওনার অরিজিনাল ফার্স্ট ওনার অরিজিনাল প্রাইস কত রাখছেন এটা আমার দাম আছে দশ লক্ষ পঁচাত্তর টাকা দশ লাখ পঁচাত্তর টাকা

গাড়িটা দেখুন আবার ওই ব্যাপার আছে ভ্যালুয়েশন তো অনেক আছে ঠিক আছে তো এবার আপনার যদি প্রোফাইল ভালো হয় পঞ্চাশ হাজার টাকার মধ্যেও গাড়ি দেওয়া যেতে পারে তার কমেও দেওয়া যেতে পারে তার বেশিতেও দেওয়া যেতে পারে একদম তার কারণ সিভিল প্রোফাইল হ্যাঁ হিসাবে হয় গাড়ি ভ্যালুয়েশন অনেক আছে এটাতে ভালো টাকা লোন হয়ে যেতে পারে আচ্ছা তারপরে হন্ডা সিটি নিউ হন্ডা সিটির ফিফ জেনারেশন আছে ফিফ জেনারেশন জেনারেশন মানে এটা হলো সবচেয়ে টপ মডেল এখন অব্দি এই মডেলই আছে হন্ডা সিটি এখন অব্দি চেঞ্জ করেনি মডেল এর পরে আর নতুন মডেল এখনো বার করেনি এখন অব্দি বার করেনি 2025 অটোমেটিক এখনো এই মডেলই চলছে আর এটাই সবচেয়ে সেরা মডেল এটা হলো আপনার ZX মডেল ZX ZX হ্যাঁ তারপরে VX আছে তারপরে V আছে SV আছে অনেক কিছু আছে এটা হলো সবচেয়ে টপ মডেল আছে এর মধ্যে সানরুফ আনু সবই কিছু আছে যা আপনারা জানেন না জানেন সবই কিছু রয়েছে একদম 16 9 দু কুড়ি হ্যাঁ ষোলো নয় দুহাজার কুড়ির গাড়ি আছে আর টপ মডেল আছে এক দু হাস্ট ফার্স্ট ওনার একুশ হাজার চলা অরিজিনাল একুশ হাজার চলা সার্ভিস হিস্ট্রি রেকর্ড বার করে দেওয়া যাবে যাওয়াতে চলে প্রাইস বলেন হ্যাঁ এটার প্রাইস আছে আমার সাড়ে আট লাখ টাকা সাড়ে আট টাকা এটার ওই জন্য আমি বলে দিচ্ছি অন দ্য টেবিলে কিছু না কিছু হবে এবং ষাট থেকে সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট দেবেন তাও নিতে পারে হ্যাঁ সিভিল প্রোফাইল ভালো হলে জিরো ডাউন পেমেন্ট জিরো ডাউন পেমেন্ট হয়ে যেতে পারে আচ্ছা তারপরে আমরা দেখাবো এবার ঠিক

পনেরো লাখ নিরানব্বই এ একদম এটা কিন্তু আজকে চ্যালেঞ্জিং হয়ে গেছে একদম চ্যালেঞ্জিং তারপরেও চ্যালেঞ্জিং করছে আসুন নিতে নিতে আসুন কিছু অন টেবল দেখুন সব গাড়িতে কিছু না কিছু হয় হবে অন টেবল তো এমন তো হয় না যে আজকে কোনো ওষুধের দোকানে বার্গেটিং মানে বলছে এত পার্সেন্ট হ্যাঁ কিছু কথা রাখার মতন যদি কোনো গাড়িতে বলবেন

সবই কিছু রয়েছে বোস এর মিউজিক সিস্টেম আমরা মুখে বলার থেকে প্র্যাকটিক্যাল একটু দেখি হ্যাঁ দেখেন না সিট গুলো আছে এই সিট গুলো সব মোটরাইজ হয় এই দেখুন পুরো মোটর থেকে আপনার এগ হচ্ছে আচ্ছা এই পিছ পিছনে হবে আচ্ছা এটা কি উপরে নিচে হচ্ছে দেখুন এই উপরে হয়ে গেল এই নিচে না হয়ে গেল এই হেলানটাও আগে পিছনে হচ্ছে সবই কিছু আপনি এটাতে পাবেন আচ্ছা সানরুপও আছে সানরুপও আছে এই দেখুন সানরুপটাও রয়েছে আর এই আপনার ভেন্টিলেটেড সিটস আছে এর মধ্যে আচ্ছা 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 আর আপনি এটাতে গাড়ি চালাতে চালাতে ব্যাগের মানে ব্যাকে পুরো ক্যামেরাটাও স্ক্রিনে চলে আসে পুরো ব্যাগের ক্যামেরাটা পুরো পুরো স্ক্রিনে চলে আসবে পুশ বাটন স্টার্ট বাটন স্টার্ট ফুল টপ মডেল ফুল টপ মডেল এই ক্রুজ কন্ট্রোল আছে সবই কিছু রয়েছে ছখানা এয়ার ব্যাগ আছে সবই কিছু রয়েছে গাড়ির মধ্যে খানা এয়ার ব্যাগ সবই কিছু আছে তাই তো বোসের মিউজিক সিস্টেম রয়েছে দেখতে পারেন তো 2000 21 নভেম্বর আচ্ছা কত রাখছেন এটা আমার 1.5 লক্ষ টাকা দাম আছে 1.5 লক্ষ হ্যাঁ পুরো পুরি করবেন পুরো পুরি 1.5 লক্ষ টাকা আপনাকে বললাম আপনি আমার এখনই ऐड গুলো দেখতে পারেন আমার সব জায়গায় 10 লক্ষ 75000 টাকা দেওয়া রয়েছে আচ্ছা আপনার চ্যানেলের জন্য আমি এটা 1.5 লক্ষ টাকা করেছি 1.5 লক্ষ টাকা একদম হ্যাঁ এবং লোন করতে চাইলে যোগাযোগ করুন কে কিভাবে নেবেন

এটা সব অ্যাডভেঞ্চার মডেলই আপনি পাওয়া যায় অ্যাডভেঞ্চার মডেলে এগুলোই থাকে হ্যাঁ এগুলোই থাকে আর এটা আছে ও ডিজেল ভেরিয়েন্ট আছে ও বি ডিজেল হ্যাঁ 14 গাড়ি 29 ট্যাক্স ডিজেলের টপ মডেল প্রাইস 375000 3 লাখ এটাও আবার বলে দিই 399000 আমার সব জায়গায় অ্যাড দেওয়া রয়েছে আপনি দেখতে পারেন কিন্তু আজকে আমরা দিলাম আজকে আমাদের জন্য হ্যাঁ 375 এর 375000 আজকে আমাদের প্রথম ভিডিও হয়েছে আমরাও চাইছি যে আমাদের ধামাকা তো কিছু দিতে ধামাকা হোক

এই গাড়িগুলোতে পেট্রোলের ডিমান্ডটা বেশি বেশি মানে ডিজেল থেকে এটাতে পেট্রোলটা বেশি চায় এটা হলো হন্ডা সিটি হলো এই দু তিনটা সেগমেন্ট আছে যেটাতে আপনি দেখবেন ডিজেল থেকে বেশি পেট্রোলের ডিমান্ড একদম তো এটা সালে বললেন দু হাজার উনিশের ডিসেম্বরের গাড়ি আছে উনত্রিশের ডিসেম্বর অবধি ট্যাক্স দেওয়া রয়েছে আর পুরো গাড়িটা অরিজিনাল পেন্ট আছে ডুয়াল টোন আছে কোম্পানি ফিটেড ডুয়াল টোন আছে বাইরে থেকে স্টিকার লাগানো নেই

যা দাম হিসেবে গাড়ি আছে খুব ভালো মানে কেউ যদি হাত পরিষ্কার করার জন্য কিংবা কারোর যদি ফ্যামিলি ছোট আছে ছোট গাড়ি দরকার আছে যে একাই বা একজন মিসেস কে নিয়ে সবসময় যাচ্ছে দুজন চড়ছে তার জন্য এগুলো অনেক জায়গায় সংক্ষেপ থাকে হ্যাঁ জায়গা কম ছোট পার্কিং আছে কিছু আছে তাদের জন্য এগুনো বেস্ট আছে কত সালে এটা দু হাজার শেষের গাড়ি আছে তেরোর শেষের আঠাশ অব্দি ট্যাক্স নিশ্চয় হ্যাঁ

সবই কিছু এটা ফুললি লোডেড কোম্পানি ফিটেড মিউজিক সিস্টেম অ্যালয় হুইল এয়ার ব্যাগ এবিএস সব আছে কালারটা তো দারুন কালার হ্যাঁ এগুলো দারুন কালার কত সালে এটা এটা দু পনেরো আছে পনেরো হ্যাঁ পনেরো আপনার সেপ্টেম্বরের গাড়ি আছে আচ্ছা আচ্ছা এটা আমি তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা ছেড়ে দেবো তিন লাখ পঁচাত্তর হাজার টাকা ইকো স্পোর্টস ওবি ডিজেল আর ওবি টপ মডেল ওবি টপ মডেল আচ্ছা এই যে এখন ট্রেন্ডিং এ চলছে মানে ডিজেল হিসেবে অনেকের একটু চিন্তা ভাবনা যে ব্যাক কম্প্রেসার সেটা না না ব্যাক কম্প্রেসার তো দেখুন এইসব যে গাড়ি হয় মিনিমাম 2.5 লাখ কিলোমিটার চালাতে হবে তারপরে আসে কিংবা যদি কেউ মেইনটেইন না করে তাহলে গাড়িটা ব্যাক কম্প্রেসার আসে আদারওয়াইজ এইসব গাড়িতে ব্যাক কম্প্রেসার হয় না এই যে ফোর্ড হলো কিংবা আরো যত সব কোম্পানি গুলো বার করছে বড় বড় কোম্পানি আছে এরা তো আর 40 50 হাজার কিলোমিটার চালাবার জন্য গাড়ি বার করে না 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 মিনিমাম 2.5 3 লাখ 4 লাখ কিলোমিটার চালাবার জন্য বার করে আচ্ছা এই গাড়িটা ডাউন পেমেন্ট কি বলছেন আমার অডিয়েন্সদের ওই পঞ্চাশ থেকে সত্তর হাজার সুপার আচ্ছা আমাদের এটা হলো এর মাইক্রা নিশান মাইক্রা নিশান মাইক্রা আছে আর এটাও আপনার দু হাজার চোদ্দোর গাড়ি উনত্রিশ অব্দি ট্যাক্স দেওয়া পেট্রোল এক্সপি প্রিমিয়াম মডেল আছে গাড়িতে দরকার মতন সবই কিছু রয়েছে পাওয়ার উইন্ডো পাওয়ার স্টেয়ারিং রিমোট লক সবই কিছু রয়েছে সবই কিছু আছে সবই কিছু গাড়িটা কন্ডিশন কেমন আছে খুব ভালো গাড়িটা পেট্রোল গাড়ি আচ্ছা আর খুব যত্ন করে রাখা গাড়ি পুরো অরিজিনাল পেন্ট আছে

আর উনত্রিশ অব্দি ট্যাক্স দেওয়া রয়েছে আর পুরো গাড়িটা অরিজিনাল পেন্টে কোনো পাচা পরা নেই আর ভিতরে বাড়ির গাড়ি ছিল বাড়ির গাড়ি টোনার গাড়ি ফ্ল্যাটের নিচে থাকতো টোনার গাড়ি আছে গাড়ি আছে সিট কভার নতুন মতনই রয়েছে একদম দেখতে পারবেন আপনারা যখন ভিডিওতে দেখাবেন ওটা দেখতেই পাবেন নতুন সাথে নতুন টায়ার ফায়ার আছে মানে মেন বোলার বক্তব্য যে গাড়িটা নিয়ে কোনো জায়গায় একশো টাকা খরচ করতে হবে কি আবার প্রাইস কত করলে তাহলে বলে এটা সাড়ে পাঁচ লাখ টাকা সাড়ে পাঁচ লাখ টাকা সাড়ে পাঁচ লাখ টাকা ডাব্লু ডাব্লু এইট তাও পুরো ট্যাক্স ইন্স্যুরেন্স সবকিছু পেড সবকিছু পেড এটাই লোন হবে হ্যাঁ

এটা সবচেয়ে শেষ মডেল শেষ মডেল এবং কালারও কালার পুরো অরিজিনাল পেন্ট চকলেট কালার গাড়ি একদম ছবি মতন গাড়ি মানে ভিতরেও ইন্টেরিয়র দেখতে পারবেন একটা কোন মানে নোকের আচরণও দাগ নেই এত সুন্দর এত সুন্দর করে কাস্টমার রেখেছেন কত সালে বললেন এটা হলো 2016 শেষের 16 শেষের হ্যাঁ 26 এর শেষে 26 এর শেষে ট্যাক্স আছে এখনো রয়েছে 2 বছর আর এটার আমার প্রাইস আছে 399000 399 সিয়াস টপ মডেল টপ মডেল একদম সুপার

এটা কোন মডেল আমরা এর আগে একটা দেখালাম ওটা হলো দু হাজার কুড়ির সবচেয়ে টপ আর ওটা হলো কুড়ির ওটা হলো ফিফথ জেনারেশন এটা হলো ফোর্থ জেনারেশন তার একটা জেনারেশন আগে ওরকম দামে অনেক ডিফারেন্স চলে আসছে দাম অনেকটা ডিফারেন্স আছে আপনি ওটা যেমনি আমরা সাড়ে আট লাখ টাকা দিচ্ছিলাম এটা আমি সাত লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে দিব সাত লাখ পঁচিশ হাজার হ্যাঁ কত সালে এটা উনিশে ডিসেম্বর মানে মোটামুটি ওই আট ন মাস দশ মাসের তফাত ছিল ওই গাড়ি এর মধ্যে আট ন মাসের তফাতে আপনি

আচ্ছা তারপরে আমাদের এটা কি 7 সিটার এটা 7 সিটার মোবিলিয়ো পেট্রোল অনেক মানে লোক আমার অর্ডারস দেন আমি দেখাতে পারি হ্যাঁ এগুলো কি আছে দেখুন এখন আরটিগা আপনি লোকে অনেক কম্পেয়ার করে আরটিগা হলো অনেক কমন গাড়ি এবার আপনি যদি রাস্তাতে দেখবেন আরটিগা 10খানেক আপনি আরটিগা পেয়ে যাবেন কিন্তু মোবিল অতটা পাবেন না আর এটা মেইনটেনেন্সও কম আছে এর মধ্যে হন্ডা সিটির ইঞ্জিন বলে আপনার এটাতে খুব লঞ্জিভিটিটা ভালো আচ্ছা আচ্ছা মানে আপনি যদি লং এ চালাবেন এটা মোটামুটি তিন চার লাখ কিলোমিটার যদি চালাবেন কোনো অসুবিধা হবেই না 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 মাইলেজও খুব ভালো পেট্রোল গাড়ি হিসাবে ষোলো সতেরো আপনি সিটিতে পেয়ে যাবেন আরামসে আরামসে পেয়ে যাবেন এটাও সোলোর গাড়ি আছে ছাব্বিশ ছাব্বিশ অব্দি ট্যাক্স দেওয়া রয়েছে এটা তো ওই ব্যাপার আছে পঞ্চাশ ষাট হাজার টাকা সত্তর হাজার টাকার মধ্যে আমি লোন করে দিয়ে আপনাকে ডাউন পেমেন্টে দিয়ে দিব কি বাত আর ফুল প্রাইস

মানে পেট্রোলটা সব থেকে বেশি মার্কেটে হ্যাঁ কিন্তু ডিজেল খুবই কম হ্যাঁ আইটোয়েন্টি ডিজেল গাড়ির খুব কম আছে মানে আইটোয়েন্টি আপনি সব যত আপনাদের সেলিং এ দেখবেন সব পেট্রোল আছে অপশনাল পাবেন না অ্যাস্তা পাবেন কিংবা স্পোর্টস ম্যাগনা এইসব বিক্রিতে থাকে একদম এই অ্যাস্টা অপশনাল ডুয়েলটন ওই যে এই যে রং গুলো দেখছেন এই অ্যালাওবেল এগুলো এগুলো কোম্পানি ফিটেড এগুলো কোনো আমাদের থেকে করানো নেই এগুলো সব কোম্পানি জিনিস আছে শার্ট টপ মডেল মানে এই পুশ

যদি আপনার কাছে ভালো ডকুমেন্ট আছে যেমনি আপনার ভেবিন আহ কি বলে আহ ওই ট্রেড লাইসেন্স আধার কার্ড কার্ড প্যান এগুলো তো আছে দেখুন আই কার্ডের তো আপনার যে কেওয়াইসি ডকুমেন্টস হলো ওইগুলো তো লাগবেই আপনার ভোটার আধার প্যান আর ছ মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগে আচ্ছা আচ্ছা আর তারপরে আপনার যদি আইটি ফাইল আছে দু বছরের আইটি ফাইল আর ট্রেড লাইসেন্স যদি হয় তাহলে দু বছর এগুলো এই যে যত আস্তে আস্তে বাড়ছে তত আপনার লোনটা বাড়তে থাকবে আপনি যদি সব ডকুমেন্টস আপনি দিয়ে দেন তাহলে আপনার লোনটা বেশি হয়ে যাবে প্রোফাইলটা ভালো হচ্ছে আর এরপরে যদি কমও যে আছে ভেবে নিন আপনার কাছে আইটি ফাইল আর ট্রেড লাইসেন্স এগুলো কিছুই নেই তাও লোন হয়ে যাবে কিন্তু হয়তো ওই সময় ডাউন পেমেন্ট একটু বাড়িয়ে দিতে হবে বাড়িয়ে দিতে হবে আচ্ছা লাস্ট একবার লোকেশনটা শেয়ার করো হ্যাঁ লোকেশনটা আপনাকে যে বললাম সল্ট লেকে আমার আছে সল্ট লেক আপনি কার্নিভাল সিনেমাজও বলতে পারেন লোকেশনে আমার এখানে রিলায়েন্স মার্ট বাজার আছে একদম সামনে ওটাও বলতে পারেন আর তারপরে আমার তো কোম্পানির যে নাম আছে ওটাও আপনি গুগলে নাম একবার বলেন আমার কোম্পানির নাম আছে ইনফাইনাইট মোটরস আছে নিশ্চয়ই হ্যাঁ আপনি ওটা গুগল ম্যাপে লোকেশন পেয়ে যাবেন সবথেকে বড় জিনিস দাদাদের স্টক দাদাদের গাড়িগুলো আমরা ভিডিও বানিয়ে দেখালাম এবার যারা গাড়ি কিনবে তাদেরকে আমি আমার তরফ থেকে আমন্ত্রণ জানাই যে একবার প্র্যাকটিক্যাল এসো তোমরা সবাই হ্যাঁ এসে গাড়িগুলো দেখে যাও ভিডিও দেখছো একরকম হয়তো আর একরকম হতে পারে কিন্তু আমি ফেক ভিডিও বানাই সবাই জানে তার জন্যই আমার ভিডিওটা চলে মানুষ দেখে গাড়ি চেনে আমি বিভিন্ন জায়গায় গিয়ে ভিডিও বানাতে পারি আমিও তো এনার ভিডিও দেখি তারপরে এনাকে কন্ট্যাক্ট করলাম আমি এনার ভিডিও যখন দেখেছি ফেসবুকে ইউটিউবে আমার লাগলো যেন উনি ভিডিও গুলো খুব ভালো বানান ওনার ভিডিও জেনুইন জায়গাতে যাচ্ছেন জেনুইন ভিডিও বানাচ্ছেন বলে আমিও ট্রাই করছি যে এখন যদি জেনুইন লোক আমাদের কাছে পাওয়া যায় তাহলে একটা ভালো সম্পর্কটা বানানো যেতে পারে কাস্টমারের সঙ্গে আপনার সঙ্গে সবার সঙ্গে তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম সরকার স্বপ্নের গাড়ি নিতে একবার দাদার কাছে এসো গাড়ি কিনতে হবে না একবার সর্বপ্রথম দেখতে এসো গাড়ি পছন্দ তো অতি অবশ্যই হবে তখন আর যেতে পারবেন না তাই তো কম ডাউন পেমেন্ট কম ডাউন পেমেন্ট ইন্টারেস্টের হার কম হ্যাঁ এবং দু থেকে তিন দিনে গাড়ি এবং চার থেকে পাঁচ বছর অব্দি লোন সর্বরকম সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে তাদের আপনাদের জন্য তো আজকে এই অব্দি করলাম ভালো থাকেন সুস্থ থাকেন নমস্কার